এরপর এমন আছে যে একজনের উপর আবশ্যক, কিন্তু এই মুহূর্তে পকেটে টাকা নাই।
আবশ্যক, পকেটে টাকা নাই, বলে টাকা দাও,
একজনে বলে, এই আমারে 20,000 টাকা দাও, 2 মাস পরে তোমার 22,000 টাকা দিয়ে দেবো।
টাকা দিয়ে দেবো।
আমি এখন কোরবানিটা দেই, 2 মাস পরে কত?
কোরবানিটা দেই, পরে কত বাড়ায় দিয়ে দেবো।
2,000 টাকা বাড়ায় দিয়ে দেবো। এখন টাকাটা কি সুদের উপরে নেওয়া হলো না? এই কোরবানিটা কিন্তু সহি হবে না। আপনি দিতে পারেন, গোস্ত খাইতে পারেন, পেট ভরল আর যা হলো হলো, গরিবরাও কিছু পাইল, কিন্তু আপনি আল্লাহর থেকে যেটা পাওয়ার ওটা ক্যান্সেল হয়ে গেল।
দিতে পারেন, খাইতে পারেন, পেট যা হলো আপনি আল্লাহর থেকে যেটা পাওয়ার ক্যান্সেল হয়ে গেল।
এজন্যে আমরা যেন এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখি।
আমরা যেন খেয়াল রাখি।
আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হলো, আমার কিন্তু সময় শেষ, আমি ছেড়ে দিচ্ছি।
আরেকটি সময় শেষ, আমি ছেড়ে দিচ্ছি।
আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হলো, কোন কোন আলেম ফতোয়া দিয়েছেন খাসি ছাগল, আবাল গরু এগুলো দিয়ে কোরবানি হবে না।
মাসালা হলো, কোন আলেম ফতোয়া দিয়েছেন খাসি ছাগল, আবাল গরু
এই কথা বলার কোনো সুযোগ নেই।
কথা বলার কোনো সুযোগ নেই।
নবীদের সময় খাসি ছাগল দিয়ে আবাল জাতীয় এদের দিয়ে কোরবানি দিয়েছেন, কারণ একটা প্রাণীর স্বচ্ছতার জন্য তারা করেছেন।
দিয়ে আবাল দিয়েছে, প্রাণীর স্বচ্ছতার জন্য তারা করেছেন।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
খাসি ছাগল যেটা সেটা দিয়েও হবে, আবাল গরু অর্থাৎ যেটার বিচি ফেলে দেওয়া হয়েছে, নিস্তেজ করে রাখা হয়েছে, এগুলো দিয়ে কোরবানি দেওয়া বৈধ, জায়েজ, এখানে কোনো সমস্যা নেই।
সেটা দিয়েও হবে, আবাল গরু রাখা নেই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরবান সংক্রান্ত, জবেহ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো অনেকগুলো ছিল, আরও কিছু কিছু বিষয় ছিল, কিন্তু আমি সময়ের অভাবে আলোচনা করতে পারলাম না।
আল্লাহ তাআলা আমাদেরকে সংক্রান্ত, সংক্রান্ত বিষয়গুলো
আমরা চেষ্টা করছি 12:15 থেকে 1:15 পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাদেরকে আলোচনা শোনাবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আবারও আজকে বলে দিচ্ছি, আপনারা আগে ভাগে চলে আসবেন। 12:15 থেকেই আলোচনা আমরা শুরু করে থাকি, 12টা 10 মিনিটে আজান দেওয়া হয়, তারপর থেকে ইনশাল্লাহ আলোচনা শুরু হয়। একই সাথে আরেকটু দাওয়াত আপনারা দিয়ে দিচ্ছি, আগামীকাল ঈদুল আজহা নামাজের সময় দেওয়া হয়েছে 8টায়। তো এই সকাল 8টায় যে ঈদের নামাজের ঈদুল আজহার যে সময়, আমরা আশা করব প্রত্যেকে দাওয়াত পেয়েছেন, বাকিদের কাছে দাওয়াত পৌঁছে দেবেন। যথাসময় আপনারা আসবেন, অন্তত আধা ঘন্টা আগে মসজিদে উপস্থিত থাকবেন, যাতে করে আলোচনা শুনতে পারেন, নামাজের নিয়ম নীতি জানতে পারেন, সুন্নাহ কিছু জানতে পারেন, সে অনুযায়ী যেন আমল করতে পারেন। সেই সাথে একটু সংমিশ্রিত কথা বলে দিচ্ছি, ঈদুল আজহায় আসার সময় কিছু না খেয়ে আসবেন যদি সম্ভব হয়। নামাজ শেষ করে গিয়ে কোরবানি শেষ করে এরপরে প্রাণীর গোশত দিয়ে খাবেন, এটাকে সুন্নত বলা হয়েছে। ঈদুল ফিতরের দিনে খেয়ে আসা সুন্নত, ঈদুল আজহার দিনে না খেয়ে আসে নামাজ শেষ করে কোরবানি দিয়ে প্রাণীর গোশত দিয়ে তারপরে আপনি খাবেন, এটাকে সুন্নত, অনেক বড় ধরনের সওয়াব বলা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। একটা কৌশল বলে আমি শেষ করে দিচ্ছি। আপনি পশু জবাই করলেন, জবাই করার পরে ধরুন আপনারা মোট তিনজনেই জবাই করলেন, তো তিনজনে 3 দুগুণে 6 কেজি গোস্ত বাড়িতে পাঠিয়ে দিবেন, যার যার বাড়িতে, একদম শুরুতেই যে যাও তাড়াতাড়ি পাক করতে বলো, ব্যাস ওখানে পাক চলতে থাকলো। আপনারা শেষের দিকে এসে যখন 3 ভাগ করবেন তখন গুনবেন যে 6 কেজি এখানে আছে, 6 কেজি আগে যেহেতু পাঠিয়ে দিয়েছেন, এরপরে ভাগ বন্টন সুন্দরভাবেই করবেন। গোস্তর কোটাকাটি শেষ করে বাড়িতে গিয়ে দেখবেন খাবার হয়ে গেছে, তাহলে ওই সুন্নতের আমলটা আপনি করতে পারবেন। কোনটা? কোরবান শেষ করার পরে মেপে টেপে একসাথে বাড়িতে গোস্ত নিলেন, তারপরে আপনার প্রচণ্ড খিদা, ওইদিকে গোস্ত মাত্র চড়ালো, স্ত্রীর সাথে রাগারাগি হইসই, কোনো দরকার নাই, আপনি কিছু গোস্ত আগে পাঠিয়ে দিবেন, সুন্নত হয়ে গেল, আমলও হয়ে গেল, ঠিকমতো খেতেও পারলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা।